আজকে কেন সারা পৃথিবীতে কেন মুসলমান জাতি নির্যাতন, কেন আজকে সারা পৃথিবীতে মুসলমান জাতি কেন মার খাচ্ছে? ফিলিস্তিনের দিকে আপনি লক্ষ্য করুন, গাজার দিকে লক্ষ্য করুন, সেই ছোট ছোট নাবালক শিশুদেরকে, ছোট ছোট পাঁচ বছরের বাচ্চাদেরকে একদম তার মায়ের সামনে সন্তানকে ছিনিয়ে এনে মায়ের সামনে ট্যাঙ্ক ধরে ফেলে দিচ্ছে, মায়ের সামনে লাড়ি ভুড়ি বের করে দিচ্ছে, সন্তানের সামনে মাকে মারছে, বাবার সামনে ছেলেকে মারছে, ছেলের সামনে বাবাকে মারছে। মুসলমানের প্রতি অত্যাচার চলছে, মুসলমানদের প্রতি নির্যাতন চলছে। কেন? আল্লাহ বলছেন, যখন আমার বান্দারা আমি আল্লাহকে বলে ভুলে যাবে, দ্বীনকে বলে ভুলে যাবে, ইসলামকে বলে ভুলে যাবে, দুনিয়ার মহব্বতে, দুনিয়ার প্রেমে যারা মগ্ন হয়ে বেড়াবে, দুনিয়ার লালচ, দুনিয়ার প্রেম মহব্বতে যারা মগ্ন হয়ে বেড়াবে, আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বিভিন্ন রকম দিয়ে আল্লাহ তাকে পরীক্ষা করবেন, বিপদ দিয়ে পরীক্ষা করবেন, মুসিবত দিয়ে পরীক্ষা করবেন, জ্বর, অসুখ ইত্যাদি জিনিস দিয়ে আপনাকে পরীক্ষা করবেন, ধন মাল দিয়ে পরীক্ষা করবেন, আপনাকে ক্ষমতা দিয়ে পরীক্ষা করবেন, আপনাকে ভিখারি বানিয়ে আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন। কিন্তু মুসলমান জাতি একটু আমাদের কিছু হচ্ছে আল্লাহকে শুকরিয়া আদায় করছি না। আজকে আমরা দুনিয়ার মহব্বতে ব্যস্ত আছি। যদি আমরা আল্লাহকে, আল্লাহর প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস থাকতো, আল্লাহর প্রতি যদি আমাদের ঈমান থাকতো, তাহলে আমরা কোনো সময় মানুষের প্রতি জুলুম করতাম না। এজন্য আল্লাহ বলছেন, যারা জুলুম করে, মানুষের প্রতি নির্যাতন করে, মানুষকে কষ্ট দেয়, মানুষকে দুঃখ দেয়, মানুষকে আঘাত দেয়, মানুষকে কষ্ট দিয়ে কথা বলে, খোঁটা দিয়ে কথা বলে, মানুষকে উঠতে চলতে ফিরতে প্রতিবেশীর সঙ্গে, গ্রামের লোকের সঙ্গে, যে কোনো বন্ধু বান্ধবের সঙ্গে মানুষকে কষ্ট দেয়, তো আল্লাহ বলছেন, ওমা লিয-জালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিইন ইউতাউ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা জুলুম করবে, মানুষের প্রতি অত্যাচার করবে, সেই জুলুমকারীদের জন্য সেই কিয়ামতের দিন কোনো সাহায্যকারী থাকবে না, সাহায্যকারী কোনো বন্ধু থাকবে না। এই দুনিয়াতে মানুষের ভয়ে, টাকার জন্য মানুষের অনেক সহকারী তাদেরকে অনুসরণ করে, কিন্তু কিয়ামতের দিন তাদের কোনো বন্ধু থাকবে না, তাদেরকে কেউ সাহায্য করবে না, এবং ওয়ালা শাফিইন, এবং তাদের জন্য কেউ সুপারিশ করবে না, ওয়ালা ইউতাই, এবং তাদেরকে কেউ অনুসরণ করবে না। এজন্য আল্লাহ বলছে, ওমা লিয-জালিমিনা মিন আনসার, সেই কিয়ামতের দিন সে জালেমদের জন্য কোনো সাহায্যকারী, কোনো কোনো মাদাদকারী, কোনো সাহায্যকারী কেউ থাকবে না। মানুষ নিজ নিজ নিয়ে ব্যস্ত, মানুষেরা সে নিজ নিয়ে ব্যস্ত। আমরা আজকে পরকালকে বলে ভুলে গেছি, এই জন্য আমরা মানুষের পিছনে লেগে আছি।
যদি আপনি যদি কোনো মানুষের প্রতি যদি জুলুম করেন, আপনি যদি সে মাজলুম ব্যক্তি যদি ধৈর্য ধারণ করতে পারে, যদি মাজলুম ব্যক্তি যদি আল্লাহর নিকটে যদি দরখাস্ত জানিয়ে দেয়, আল্লাহর নিকটে যদি কমপ্লেন করে দেয়, আল্লাহর নিকটে যদি অভিযোগ করে দেয়, আল্লাহর নিকটে যদি দুখানা হাত তুলে আল্লাহকে বলেন, আল্লাহ আমার প্রতি জুলুম করেছে, আমার প্রতি অত্যাচার করেছে, আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো, বা তুমি আল্লাহ তাকে পৃথিবীতে তাকে শাস্তি ভোগ করাও। যদি মাজলুম ব্যক্তি যদি আল্লাহর নিকটে দুইখানা হাত তুলে যদি দুই ফোঁটা চোখের পানি ফেলে যদি আল্লাহর কাছে দোয়া করে, সঙ্গে সঙ্গে কারেন্টের মতন সে মাজলুমের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। খুব সাবধান, অত্যাচার করা থেকে, জুলুম করা থেকে খুব সাবধান। কিয়ামতের দিন আপনি কাউকে সাহায্যকারী পাবেন না।